আজকে পবিত্র ঈদুল আজহার এই দিনকে ঘিরে জার্মানির বুকে বাঙালিদের একটি মিলনমেলা হয়ে গেল, যা ভাবতেই অবাক লাগে। বাংলাদেশের মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, মানুষ মানুষের প্রতি ভালোবাসা, সৌজন্যতা, প্রেম, মায়া, এত সুন্দর করে এখানকার এই ঈদের নামাজের আয়োজন। প্রবাসী বাঙালিদের মধ্যে অনেকেই দেশের স্মৃতি নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়ে। তারা ছোটবেলার ঈদের স্মৃতি, পরিবারের সাথে কাটানো মুহূর্ত এবং দেশের মাটির গন্ধ স্মরণ করে। এসব স্মৃতি তাদেরকে দেশের প্রতি আরও বেশি আবেগী করে তোলে এবং তাদের মনোভাব পরিবর্তনে সহায়ক হয়। কুরবানি করার পর প্রবাসী বাঙালিরা কুরবানির মাংস ভাগ করে একে অপরের মধ্যে বিতরণ করে। তারা নিজেদের মধ্যে ভালোবাসা ও সৌজন্যের এই দৃষ্টান্ত স্থাপন করে, যা দেখে মনে হয় এরা সত্যিই পৃথিবীর সেরা মানুষ। এই দিনটি তারা একে অপরের সাথে আনন্দ ভাগাভাগি করে কাটায়, মিষ্টি খাওয়া, দাওয়াত খাওয়া এবং শিশুদের সাথে খেলাধুলা করে। আমার এইসব দৃশ্য দেখে বারবার প্রশ্ন জাগে মনে, এই মানুষগুলো কি আসলেই বাংলাদেশ থেকে আগত? এত ভালো মানুষ, এত দয়ালু মানুষ, এতই ইসলামিক মানুষ, দেশকে নিয়ে মানুষ কত চিন্তা করে, দেশকে কত ভালোবাসা, দেশের জন্য কত চিন্তা করে। অথচ এই মানুষগুলোই তো একটা সময় দেশে থাকত, বা এদের বা আমাদের আত্মীয় স্বজন দেশে রয়েছে। তো আমরা যদি আমাদের দেশের মানুষের দিকে তাকাই, দেখতে পাই চুরি, ডাকাতি, রাহাজানি, মানুষের মধ্যে মানুষের কোলাহল, প্রেম ভ্রাতৃত্ববোধ ধরতে গেলে সমাজ থেকে উঠে গেছে। কি অদ্ভুত এই মানুষগুলো যখন দেশে থাকে তখন বিবেক বর্জিত, আবেগহীন হয়ে পড়ে। আবার সেই মানুষগুলোই যখন ইউরোপ, আমেরিকা, পশ্চিমাদের দেশে থাকে তখন তাদের মধ্যে ভালোবাসা, প্রেম অন্যরকম, যা দেখে মনে হয় এই মানুষগুলো পৃথিবীর সেরা মানুষ। একে অপরকে কত সম্মান, কত খাতির যত্ন করে করে। এর মানে আমরা বিদেশ থাকলে দেশপ্রেমিক হই, দেশের জন্য মায়া লাগে, কষ্ট লাগে, আর কত কি। আর যখন দেশে থাকি আমাদের মাথা আর কাজ করে না। প্রতি বছর লক্ষ লক্ষ সরকারি অফিসাররা বিদেশ সফর করেন, দেখেন বিদেশি রাষ্ট্রগুলো কিভাবে দেশের মানুষের সকল সমস্যা সমাধান করেন, দেখেন দেশটা কিভাবে সুন্দর করে সাজিয়েছেন। সবকিছু তারা দেখেন, কিন্তু তার প্রয়োগ করার আগেই সব ভুলে যান। জানি না কবে উপরওয়ালা আমাদের এই ভুলে যাওয়া রোগ থেকে মুক্তি দিবেন। প্রবাসে ঈদুল আযহার এই মিলন মেলা আমাদের শেখায় আমরা একে অপরের প্রতি ভালোবাসা, ভ্রাতৃত্ববোধ, সৌজন্যতা নিয়ে কিভাবে একত্রিত হতে পারি। যদি এই শিক্ষা আমরা দেশে ফিরিয়ে নিতে পারি, তবে বাংলাদেশও হবে ভালোবাসা ও সৌহার্দ্যের এক সুন্দর স্থান।
আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই প্রবাসী বাঙালিদের উদাহরণ হতে পারে এক অনুপ্রেরণা। তারা যেন নিজেদের মধ্যে ঐক্য, ভ্রাতৃত্ব এবং ভালোবাসা বজায় রেখে দেশের কল্যাণে কাজ করে। প্রবাসী ঈদুল আযহার এই মিলন মেলা আমাদের শেখায় যে ভালোবাসা এবং ভ্রাতৃত্বের বন্ধন কোনো সীমানায় সীমাবদ্ধ নয়।